হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। দেখো বন্ধুরা, আজকে আমরা কোথায় বেরিয়ে পড়লাম? আমার সোনা মায়ের মামার বাড়ি। জানো কি আছে আজকে? আমার সোনা মায়ের মুখে ভাত আছে, আমার মামা ভাত দেবে, তাই আমরা বেরিয়ে পড়লাম মামার বাড়ি। দেখো চলেও এসছি, তোমরা সবাই দেখতে থাকো ওর মামা মামি দিদা কি করে, দেখতে থাকো।
কত বড় গাড়ি যাচ্ছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো।
এই ঝিঙ্গে দিকে ঝিঙ্গে দিকে ঝিঙ্গে দিকে রে, এই ঝিঙ্গে দিকে রে।
ও কি হয়েছে মাম্মা? কি হয়েছে?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো। সামনে দিয়ে তোলো। মামা একটু দে, মামা একটু দে, ঠান্ডা জল বলার করতে। এই তো, এই তো, এই তো।
এই পাড়া
ওই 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 তো, ওই তো। ফেল দেই মা।
দেখো বন্ধুরা, ওর মামা নিজের হাতে সব সাজিয়ে নিচ্ছে, নিজেও সব রান্না বান্না করেছে।
দাঁড়া রে বাবা, আগে প্রদীপ তার মাথায় একটু ধূপ ধুনা হ্যান ত্যান দে, একটু চাল দে,
এরকম মামা পাওয়া ভাগ্যর ব্যাপার।
ওই হ্যাঁ,
একটু ওটা রাখ না নিচে,
ও আগে ধান বাজায় ওই করে।
হ্যাঁ, ও আস্তে আস্তে
হ্যাঁ,
চাল দে একটু।
চিল্লা চিল্লি করবে, আস্তে আস্তে।
কি বার বললাম?
হ্যাঁ দাঁড়া, এইটা আগে শোনো, শাক পাতা
হ্যাঁ, শাক টাক বাজাবে নি? শাক বাজায়
দাঁড়া, হ্যাঁ এই তো অল্প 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 অল্প, অত না,
কি হয়েছে? আরে বাবা রে, ও
খাওয়া হয়ে গেছে?
কি হয়েছে? হ্যাঁ, খাও খাও খাও। ও খেয়ে
দাঁড়া
আর খেতে দাও। ভাত গা গলা ভাত দিচ্ছে না, দাঁড়াও,
হ্যাঁ, দিচ্ছে,
দাঁড়া,
গলা বেঁধে যাবে, গলা বেঁধে যাবে, খাও।
দিতে হয় জল। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
কি হয়েছে?
কই রে কই রে, জল দিওনি,
কাঁদে। কি হয়েছে?
এই তো, এই তো, এই তো। হ্যাঁ, তাড়াতাড়ি
ও জিভের ওখানে ভাত আছে, গলা বেঁধে যাবে। আমি একটুখানি বললি বার করবো।
কেটে কেটে কর, কেটে কেটে কর।
দেখো কত সুন্দর করে সাজিয়েছে,
এ কই রে, ও সোনামণি কই রে, কই রে, কই রে, এই
তাই না? দেখতে থাকো।
ও টাকা দিও নি, ছুঁয়ে রেখে দাও।
কই রে, কই রে,
ওর মাথায় দিলে হবে না, সব মাথায় দিলে কাঁদছে।
না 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 না
মাথা হাত দিলেই কাঁদবে।
ও মা,
না না, তু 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 তু।
ধরেনি।
যতদূর চেঁচাই বলবো ততদূর চেঁচানো কথা।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ভাই,
মামনিকে পড়ি দাও।
হ্যাঁ
না না,
হ্যাঁ, দাও দাও দাও।
এই কি গো, মেয়েটাকে একটু ঘুরিয়ে আনো, কি বলছি?
হ্যাঁ।
কি গো? এই
এই এই এখানে দে।
আরে বাবা রে, কি হবে না দুজনে এই যে পড়া দেখো, ওর ভাত।
হ্যাঁ
ভিডিও ওরম করে কেউ?
তোমার বউটাকে দাও,
লম্বা ভিডিও করে।
তোমার বউটাকে দাও, বউটাকে দাও।
এই কি মালা বদল হবে?
হায় হায়, বলো তো, বলো মাকে দাও, বলো মাকে দাও।
তার মাকে দাও।
হ্যাঁ দাও দাও।
না
ও দেখছে দেখি।
কই রে?
তোমার মালা নিয়ে কি হয়েছে রে?
আয় রে সোনা,
মাথা কান্না বন্ধ হয়েছে, কান্না বন্ধ হয়েছে। বলে কি ভিড় হাটে।
কই রে? তুই কি আমার লাস্ট লাস্ট পক্ষের হবি?
হ্যাঁ
এ কই রে, কই রে ফুলটুসি, ফুলটুসে টুকি টুকি টুকি, লে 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 লে, এই রে।
দেখে তো দেখাচ্ছে শুধু।
দাও, হ্যাঁ ওখানে বাদ দাও। পড়ে যাবে, এইখানে দাও না জল।
এগুলো হয়ে গেছে তো?
এইখানে থাক।
এগুলো হয়ে গেছে?
স্মাইল। কি মজা।
এই দেখো বন্ধুরা, আমরা বিকেলবেলা চলে আসলাম ঝিল পাড়ে। দেখো কত সুন্দর পরিবেশ, তাই না? এখানে এসে আমরা সবাই মিলে একটু বসলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Thank you.